ভাই এই বেডরুম সেট কিনলে আপনার 6 6 ডাইনিং টেবিল একদম ফ্রি ভাই।
বেডরুম প্যাকেজে কি কি আইটেম থাকছিল একটু আইটেমগুলো দেখে নিই।
একটা থাকবে ফুল বক্স খাট, একটা সাইড বক্স, একটা ওয়ারড্রব, আপুদের কাছে ড্রেসিং টেবিল এবং একটা ওয়াল ক্যাবিনেট। আরো ফ্রি আছে ভাই ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার।
কি ফ্রি আছে? ম্যাট্রেস ফ্রি থাকবে,
64 জেলায় 68,000 গ্রামে হোম ডেলিভারি একদম ফ্রি।
হোম ডেলিভারিও ফ্রি। তো এই বেডরুম প্যাকেজ কিনলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
500 থেকে 1000 টাকা ভাই। হ্যাঁ, এটা হবে ফুল বক্স ভাই।
সেমি বক্স না ফুল বক্সের কাঠ হচ্ছিল? হেড সাইডে দেখেন যে ডিজাইন করা থাকবে, লেগ সাইডে কিন্তু একদম ম্যাচিং করা থাকবে।
আপনার ড্রেসিং টেবিল থাকবে দুটো ড্রয়ার এবং একটা পাল্লা এবং একটা চাল মডেল, সেই ভাইরাল মডেল একটা ওয়াল ক্যাবিনেট ভাই।
টেবিল,
চার পাল্লা, নিচে দুই সাইডে পাল্লা, মাঝখানে দুটো ড্রয়ার, একটা ওয়ারড্রব ভাই, চার ড্রয়ার এক পাল্লা।
ওয়াও,
Bogura Vlogs থেকে স্ক্রিনশট দিয়ে যদি অর্ডারটা কনফার্ম করে সেই ক্ষেত্রে ডাইরেক্ট 3000 টাকা ডিসকাউন্ট হবে ভাই।
3000 টাকা ডিসকাউন্ট।
জি,
ভাই আজকে নাকি একদম রিজনেবল প্রাইসের ভিতরে বেডরুম প্যাকেজ দিচ্ছেন, একদম সত্য।
একদম সত্যি কথা ভাই, 100%।
তো আর আপনার শোরুমের লোকেশন একটু শেয়ার করেন, আপনার শোরুমের লোকেশন একটু শেয়ার করেন।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10 ডি ব্লক 33 নম্বর রোড, মিরপুর বেস্ট furniture. এবং যারা যারা এইভাবে আসতে পারবেন না, বাংলাদেশ গুগলে সার্চ দিবেন মিরপুর বেস্ট furniture, ডিরেকশন দিয়ে ডাইরেক্ট আমাদের শোরুমে আসতে পারবেন।
এছাড়াও কিন্তু আমরা স্ক্রিন নাম্বার দেখছি, আপনার সাথে যোগাযোগ করতে পারবেন।
অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই দেওয়া আছে
এই বেডরুম প্যাকেজের সাথে কি কি আইটেম থাকছিল?
ভাই। এই বেডরুম সেটের আইটেম হচ্ছে আপনার 6টা এবং তার আগে সর্বপ্রথম হচ্ছে ফ্রি আইটেম গুলো দেখাবো ভাই।
ফ্রি আইটেম থাকছে কি কি?
এই বেডরুম সেট কিনলে 2 2 1 5 সিটের সোফা সেট একদম ফ্রি ভাই,
এই বেডরুম সেট কিনলে 2 2 1 5 সিটের সোফা সেট ফ্রি থাকবে,
একদম ফ্রি। এবং 3টা টি টেবিল থাকবে, আরো ফ্রি আছে ভাই ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার আরো ফ্রি আছে ভাই।
তিনটা টি টেবিলও থাকবে ফ্রি। কি ফ্রি আছে? ম্যাট্রেস ফ্রি থাকবে, আর কি ফ্রি আছে?
বাংলাদেশের 64 জেলায় 68,000 গ্রামে হোম ডেলিভারি একদম ফ্রি, একদম ফ্রি ভাই।
হোম ডেলিভারিও ফ্রি, গাড়ি ভাড়া কোনো টেনশনই নাই।
গাড়ি ভাড়ার কোনো চিন্তা নাই ভাই।
বেডরুম প্যাকেজে কি কি আইটেম থাকছিল একটু আইটেমগুলো দেখে নিই।
একটা থাকবে ফুল বক্স খাট, সাইড বক্স, একটা ওয়ারড্রব, একটা আপুদের কাছে ড্রেসিং টেবিল,
একটা ফুল বক্সের খাট থাকবে, একটা থাকবে সাইড বক্স, একটা থাকবে ওয়ারড্রোব, একটা আপুদের গ্লাস ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে।
জি, এবং একটা ওয়াল ক্যাবিনেট। জি
ওয়াও, এই থাকছে আপনার ফুল বেডরুম প্যাকেজ
জি, 5টি এবং 6টি আইটেম।
6টি আইটেমের।
হ্যাঁ,
এই বেডরুম প্যাকেজ সাথে ফ্রি থাকতেছিল,
ম্যাট্রেস, চাদর, বালিশ, সাথে হোম ডেলিভারি ফ্রি এবং 5 সিটের সোফা সেট একদম ফ্রি, একদম ফ্রি।
সোফা সেটও ফ্রি থাকবে। সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
500 থেকে 1000 টাকা। এবং যারা যারা প্রতারিত হয়েছেন তাদের জন্য cash on delivery।
Cash on delivery. এটা সেমি বক্স না ফুল বক্সের কাঠ হচ্ছিল?
হ্যাঁ, এটা হবে ফুল বক্স ভাই, Full box.
ফুল বক্সের। এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন করা কিন্তু ফুল বক্সের কাঠ থাকবে। হেড সাইডে দেখেন যে ডিজাইন করা থাকবে, লেগ সাইডে কিন্তু একদম ম্যাচিং করা থাকবে। এই থাকে লেগ সাইড একদম ম্যাচিং করা থাকবে এবং সাইডেও কিন্তু ডিজাইন করা থাকবে কিন্তু।
জি, সেম টু সেম অবশ্যই ভাই। এবং ওইটার অবস্থা আছে এবং আমরা রং কালার বানিশ করার পর এমনি অটোমেটিক কালার চলে আসবে।
এই হ্যাঁ হ্যাঁ, এটা কয় ফিট বাই কয় ফিট হচ্ছিল?
6 feet by 7 feet king size.
King সাইজের।
হ্যাঁ,
এটাতে বিছানা এবং হাসি কাঠের ব্যবহার করতেছিলেন, মেহগনি কাঠের।
বিছানা হচ্ছে মেহগনি কাঠের ভাই। হ্যাঁ, এর পাশাপাশি আপনার ড্রেসিং টেবিল, যে আপুদের কাছে ড্রেসিং টেবিল থাকবে দুটো ড্রয়ার এবং একটা পাল্লা এবং জি, এবং কসমেটিক রাখার জন্য ভরপুর জায়গা আছে।
ওয়াও, এর পাশাপাশি আর কি ছিল ভাই? একটা থাকবে ড্রেসিং টেবিল, দুটো ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে। ওয়াও, অসাধারণ লাগতেছিল।
এবং এখানে একটা টিকটক লাইট থাকবে একদম।
টিকটক লাইটও রাখছেন, এই যে থাকবে টিকটক লাইট, অসাধারণ কিন্তু।
জি, এর পাশাপাশি একটা ওয়াল ক্যাবিনেট, উপরে থাকবে 4 পাল্লা, নিচে দুই সাইডে দুটো পাল্লা, মাঝখান দুটো ড্রয়ার।
এর পাশাপাশি আর কি থাকবে ভাইয়া? একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, মাঝখানে দুটো ডয়ার থাকবে।
জি, এবং ক্যারিং এর জন্য সুবিধা আছে ভাই, সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে।
এটা কি কাঠ তৈরি হচ্ছিল? আকাশমণি কাঠের।
হ্যাঁ, এর পাশাপাশি একটা ওয়ারড্রোব ভাই।
এর পাশাপাশি আর কি থাকছিল? একটা থাকবে ওয়ারড্রোব।
জি, 4 ডোর এক পাল্লা।
ওয়াও, চারটে ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
জি অবশ্যই।
ভাই একটু ভিতরটা দেখি, ভিতরে কি এই দেখেন, আমরা ভিতরটা যদি দেখে নিই, সম্পূর্ণ কিন্তু সলিড কাঠ থাকবে এবং অনেক কিন্তু স্পেস থাকবে।
এই দেখেন ভাই, সলিড কাঠ, এটা সলিড কাঠ ভাই, সলিড কাঠ অবশ্যই।
এটা থাকবে চারটে ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, এক সাইড বক্স থাকবে।
জি ভাই, একটা সাইড বক্স আছে ভাই। এই যে দেখেন ভাই, ছোট মরিচের ঝাল বেশি, একটা ডয়ার একটি পাল্লা এবং ভরপুর কারুকাজ থাকবে।
এই ওয়াও, এই দেখেন সাইড বক্সে কিন্তু অনেক সুন্দর কারুকাজ করে রাখছিল কিন্তু।
জি
এই হচ্ছে পুরো বেডরুম প্যাকেজ। এর সাথে
জি, এবং ফ্রি আইটেম গুলো ভাই বলবেন যে ফ্রি আইটেম দেখে যে খারাপ মাল দেবো তা কিন্তু না, অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে 2 2 2 5 সিটের সোফা সেট ফ্রি দেবো ভাই,
2 2 1 5 3 কিন্তু সোফা সেট থাকবে।
একদম ফ্রি।
এই দেখেন অনেক সুন্দর ডিজাইন করা কিন্তু।
তিনটে টি টেবিলও থাকবে এবং ম্যাট্রেস চাদর বালির সাথে হোম ডেলিভারি ফ্রি।
তিনি টিভিও দিবেন।
এই যে দেখেন ভাই ম্যাট্রেস, এটা কিন্তু অরিজিনাল পিফোমের ম্যাট্রেস। এই দেখেন ভাই, ভাঙবে না, দেখছেন?
এই দেখেন, এই দেখেন পি ফর্মের থাকবে কিন্তু।
এই যে অরিজিনাল পিফোমের ভাই। ভাই আমাদের মালের থেকে ম্যাট্রেসের গ্যারান্টি বেশি ভাই।
ওয়াও, কত বছর দিচ্ছিলেন?
ভাই মাল আমরা 30 বছর গুণের গ্যারান্টি দিয়ে থাকি ভাই।
30 বছরের ঘুরে গ্যারান্টি দিচ্ছিলেন।
জি
বেডরুম প্যাকেজ যদি কোনো ভিউয়ার্স অর্ডার করতে চায়, কত টাকা অ্যাডভান্স করতে হবে?
জি, 500 থেকে 1000 টাকা, বাকি টাকা মাল বাসায় পৌঁছায় দেবো, আমার ডেলিভারি ম্যান খাট ফিটিং করে দেবে, দেওয়ার পর ফুল টাকা আপনারা বুঝাই দেবেন হাতে।
বাকি টাকা কিভাবে নেবেন? এই বেডরুম প্যাকেজের প্রাইস কত রাখছিলেন ভাইয়া?
এর প্রাইস হচ্ছে আপনার 1,60,000 টাকা ভাই।
1,60,000।
হ্যাঁ ভাই,
ভাই আমাদের দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখবে তার জন্য কিছু ডিসকাউন্ট দিবেন না?
জি, তাদের জন্য ভাই 5,000 টাকা ডিসকাউন্ট আছে ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট ভাই, 1,55,000 টাকা।
5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। কত হইলো? 1,55,000।
অবশ্যই।
আমাদের এই Bogura Vlogs নাম বললে চারিদিকে সম্মান করবো।
জি, Bogura Vlogs থেকে স্ক্রিনশট দিয়ে যদি অর্ডারটা কনফার্ম করে সেই ক্ষেত্রে ডাইরেক্ট 3,000 টাকা ডিসকাউন্ট হবে ভাই।
3,000 টাকা ডিসকাউন্ট।
জি, 1,52,000 টাকা।
কত হলো ভাইয়া? 1,52,000।
হ্যাঁ ভাই, মিরপুর বেস্ট furniture মানে একটা কিন্তু ব্র্যান্ড, আর ব্র্যান্ডে কখনো ডিসকাউন্ট ছাড়া কিন্তু মাল কেউ নেয় না।
ভাই একটু লেভেল করেন না।
সেই ক্ষেত্রে ডিসকাউন্ট দিয়ে আরো 2,000 দিলাম ভাই, লেভেল একদম।
একদম লেভেল।
জি, একবারে লেভেল 1,50,000 টাকা।
কত আসলে? 1,50,000 টাকা। 1,50,000 টাকা পেয়ে যাবেন কিন্তু এই বেডরুম সেটটা।
জি, এবং গোপন ডিসকাউন্ট থাকে ভাই
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু গোপন ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই
ওয়াও, এই ভাই আপনাদের কি একটা বেডরুম প্যাকেজ আছে নাকি আরো আছে?
ভাই। একটা না আরো আছে, আমি আপনাকে আরো দেখাবো, আসেন।
এই যে ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কি কথা দেখছেন। পাশাপাশি আমরা আরেকটা বেডরুম প্যাকেজে চলে আসলাম।
এই যে ভাই দেখেন ভাই, এই যে সেই মাই আপার ভাইরাল একটি আপনার বেডরুম সেট ভাই, সেই আজোয়া খেজুর গাছ ভাই, আজোয়া খেজুর গাছ মডেল ভাই।
ওয়াও, ভাইরাল আজোয়া খেজুর গাছ। ওয়াও, অসাধারণ ডিজাইন কিন্তু,
ভাই এই খাট ভিডিওতে গেলে কিন্তু ফর you ভাই, ভিডিওতে গেলে ডাইরেক্ট ফর you ভাই।
ভিডিওতে গেলেই ফর you. ওয়াও, এই বেডরুম প্যাকেজে কি কি আইটেম থাকছিল?
ভাই 6টা আইটেম থাকবে, একটা ফুল বক্স খাট, একটা সাইড বক্স, একটা ওয়ারড্রব, একটা আপুদের কাছে ড্রেসিং টেবিল এবং একটা চাল মডেল, সেই ভাইরাল মডেল একটা ওয়াল ক্যাবিনেট ভাই,
একটা থাকবে ফুল বক্সের খাট, একটা সাইড বক্স, একটা থাকবে ওয়ারড্রব, আপুদের ক্লাস কিন্তু একটা ড্রেসিং টেবিল, ভাইরাল মডেল
ওয়াল ক্যাবিনেট।
একটা ওয়াল ক্যাবিনেট।
হ্যাঁ, এবং ভাই সর্বপ্রথম কথা হচ্ছে ভাই, এই বেডরুম সেট কিনলে আপনার 6 6 ডাইনিং টেবিল একদম ফ্রি ভাই,
এই বেডরুম সেট কিনলে 6 চেয়ারের ডাইনিং টেবিল একদম ফ্রি থাকবে।
একদম ফ্রি ভাই। এই যে দেখেন চেয়ারগুলো দেখেন ভাই, দেখছেন? এই যে গোপাল ভাই, যে আপনি দেখেন না, যে গোপাল ভাই কার্টুনটা দেখেন না, রাজ প্রেসারটা দেখেন না, ওই গেটটা দেখছেন আপনি, সেম কিন্তু ওই ডিজাইন আছে এখানে ভাই, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন একদম গোপাল ভাঁড় ডিজাইন করা থাকবে কিন্তু, এই সম্পূর্ণ কিন্তু সলিড কাঠ থাকবে।
এবং দেখেন এই যে কাঠ দেখেন, সলিড কাঠ ভাই, এটা সলিড কাঠ দেখছেন? জি,
এই যে দেখেন এই ফুল, এটা তো ফুল বক্সের খাট হচ্ছিল ভাইয়া।
ফুল বক্স ভাই।
এই যে এতগুলো নকশা যে করছেন, এগুলো কি হাতে নকশা করা না মেশিনে?
জি ভাই, হাতে কাজ করা ভাই, হাতে ছাড়া গেলে মেশিনে কখনো সম্ভব হবে না ভাই।
হাতে কাজ করা,
আমরা যেগুলো মিরপুর বেস্ট ফার্নিচার যেগুলো ডিজাইন আছে সবগুলো হচ্ছে আমাদের হাতে কারুকাজ করা ভাই, সম্পূর্ণ হাতে কারুকাজ করা
সব হাতে কারু কাজ করা। হেড সাইড এবং লেগ সাইড সেম ডিজাইন থাকবে তো।
100% ভাই।
এই দেখেন হেড সাইডে দেখেন, লেগ সাইডেও কিন্তু একদম সেম ডিজাইন করা থাকবে।
ভাই ফিটনেস কিন্তু 3 ইঞ্চি ভাই, এই দেখেন ফিটনেস 3 ইঞ্চি ভাই, সলিড 3 ইঞ্চি ভাই, শাড়ি কাঠের ভিতরে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের খাট।
3 ইঞ্চি, কয় ফিট বাই কয় ফিট হবে এটা? কিং সাইজের।
হ্যাঁ জি ভাই, না এর থেকে কোনো বড় খাট না, 6 ফিট বাই 7 ফিট, এটা হচ্ছে কিং সাইজের খাট ভাই।
এর চেয়ে বড় তো আর কোনো খাট হয় না, এর চেয়ে বড় তো আর কোনো খাট হয় না, কিং সাইজের।
হ্যাঁ
এই যে এটা বিছানা আছে কি কাঠ তৈরি হচ্ছিল ভাই?
মেহগনি কাঠের ভাই।
মেহগনি কাঠের।
হ্যাঁ, এর পাশাপাশি একটা আপনি ড্রেসিং টেবিল ভাই, এটা কিন্তু সেই ইউনিক মাল ভাই, দেখেন ইউনিক।
এই পাশাপাশি আর কি থাকছিল? একটা থাকবে ড্রেসিং টেবিল। এই দেখেন
এই যে এখানে আগে গ্লাস ছিল না, এখানে ছিল আপনার ব্যালকনি, এই দেখেন ভাই। আর এখন হচ্ছে আপনার গ্লাস সিস্টেম, আপুদের জন্য খুব সুবিধা ভাই।
ব্যালকনি থাকছিল। ওয়াও,
ভাই এই যে দেখেন ভাই, কি আর বলবো ভাই, কসমেটিক রাখার মতো কোনো সমস্যা নাই ভাই, যেহেতু আপুরা বেশি সাজুগুজু করে এই কারণে ড্রেসিং টেবিলটা পাবো।
কোনো সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্রেসিং টেবিল কিন্তু
এবং সাইডে একটা পাল্লা থাকছে, মিনি ড্রয়ার এবং একটা স্লাইডিং গ্লাস ভাই, কোনো কিছু অভাব নাই ভাই।
স্লাইডিং গ্লাসও থাকবে। এর পাশাপাশি আর কি থাকবে?
এর পাশাপাশি থাকতেছে আপনার একটা ওয়াল ক্যাবিনেট ভাই, চাল মডেল ওয়াল ক্যাবিনেট।
একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, দুই চাল মডেলের ওয়াল ক্যাবিনেট।
হ্যাঁ
ওয়াও, অসাধারণ লাগছিল ভাই, এগুলোর ডিজাইন তো অসাধারণ লাগছিল।
ভাই, এটা তো ভাইরাল মডেলের, সেই ভাইরাল মডেলের চাল ওয়াল ক্যাবিনেট ভাই।
চাল ওয়াল ক্যাবিনেট, দুই চাল মডেলের কিন্তু অনেক সুন্দর লাগছিল ভাই।
হ্যাঁ,
সেলফ গুলো কি
সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠে ভাই।
সেলফ গুলো অরিজিনাল আকাশমণি কাটা হবে।
হ্যাঁ 100% ভাই, 100% ভাই।
এটা কি ক্যারি করার সুবিধা থাকবে?
বাংলাদেশের যে কোনো উঁচু বিল্ডিং এ আপনি উঠে দিতে পারবেন, কোনো সমস্যা নাই, নিশ্চিন্তে নিয়ে যেতে পারেন।
যে কয় থালায় উঠে চান উঠতে পারবে।
জি, 4 পাল্লা, নিচে 2 সাইডে পাল্লা, মাঝখানে 2 ড্রয়ার।
এর কটা পাল্লা থাকছিল ভাই? এই দুই সাইডে দুটো ডয়ার থাকবে এবং পাল্লা থাকবে এবং দুই সাইডে দুইটা মিনি ডয়ার থাকবে, দুটো ডয়ার থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এর পাশাপাশি আর কি থাকছিল?
এর পাশাপাশি আপনার সাইড বক্স একটা ভাই।
একটা থাকবে সাইড বক্স, এই যে অনেক সুন্দর।
হ্যাঁ, একটি ড্রয়ার, একটি পাল্লা এবং ভরপুর কারুকাজ করা আছে ভাই।
এই এর পাশাপাশি একটা ওয়ারড্রোব, এই যে দেখেন একটা ওয়াইড, একটা ডয়ার থাকবে, একটি পাল্লা থাকবে।
ওয়ার্ডরোব, 4 ড্রয়ার, একটি পাল্লা ভাই, Unique model.
এটা হচ্ছে ফুল বেডরুম প্যাকেজ।
হ্যাঁ, এই বেডরুম সেট কিনলে আপনার 6 সাইড ডাইনিং টেবিল একদম ফ্রি ভাই,
এই বেডরুম প্যাকেজ কিনলে কি ফ্রি? বেডরুম প্যাকেজ কিনলে 6 চেয়ারের ডাইনিং টেবিল একদম ফ্রি দিবেন।
একদম ফ্রি ভাই।
ওয়াও, একটু দেখে নিই আমরা 6 চেয়ারের ডাইনিং টেবিলটা কিরকম ছিল।
অবশ্যই ভাই। এই দেখেন ভাই চেয়ার গুলো দেখেন ভাই, অথেন্টিক, সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
এই যে আকাশমণি কাঠের হবে তো। এই যে দেখেন
এই যে দেখেন ভাই, মাল দেখেন ভাই, সলিড মাল, সলিড আকাশমণি কাঠ।
সম্পূর্ণ সলিড কাঠ থাকবে।
জি,
এই দেখেন গোপাল ভাঁড় মডেলে কিন্তু থাকবে।
এবং আরেকটা কথা আপনারা হয়তো এইভাবে দেখতেছেন, আপনারা আরেকটা জিনিস চমক দেখবেন কি, আপনারা হচ্ছে যখন অর্ডারটা কনফার্ম করবেন, আমরা যখন মালটা পাঠিয়ে দেবো তার 2 দিন আগে, ঠিক আছে, তখন আমরা গ্লেস টেলেস মারে ওকে করবো, ঠিক আছে, একবারে ফিনিশিং দিয়ে আপনার মাল বাসায় পৌঁছায় দিয়ে আসবো আমরা।
তো এই বেডরুম প্যাকেজ কিনলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
500 থেকে 1000 টাকা ভাই।
500 থেকে 1000
যারা যারা প্রতারিত হয়েছে তাদের জন্য একবারে cash on delivery, এবং ঢাকার ভিতরে কোনো টাকা লাগবে না, আপনার মাল বাসা পৌঁছে দিয়ে টাকা নেবো ভাই, ঢাকার ভিতরে।
cash on delivery. এই বেডরুম প্যাকেজের প্রাইস কত রাখছিলেন ভাই?
জি ভাই, এটার প্রাইস হচ্ছে আপনার 1,60,000 ভাই, 60,000 টাকা ভাই।
1 লক্ষ। ভাই আমাদের ডিসকাউন্ট দিবেন না?
আপনি আসলে খালি ডিসকাউন্ট করছেন ভাই, খালি ডিসকাউন্ট, এত ডিসকাউন্ট দিয়ে আপনি করেন কি?
ডিসকাউন্ট তো লাগবেই ভাইয়া,
আরে ভাই আপনি এত ডিসকাউন্ট দিয়ে করবেন কি ভাই?
লাগবে, আমার ভিউয়ারদের জন্য ডিসকাউন্ট লাগবে।
ভাই দিলাম 5000 টাকা ডিসকাউন্ট ভাই, 5000 ডিসকাউন্ট ভাই, হবে না কি কোন ভাই, হবে না?
5000 টাকা ডিসকাউন্ট হবে না ভাই? না, না না ভাই,
Bogura Vlogs থেকে স্ক্রিনশট আসে, অর্ডার কনফার্ম করলে সেই ক্ষেত্রে আরো 2000 টাকা ডিসকাউন্ট ভাই।
আরো 2000 টাকা ডিসকাউন্ট, 1 লক্ষ।
1,53,000 ভাই, 53।
ভাই এটা তো লেভেল করেন না
ভাই সবগুলো যদি আপনাকে লেভেলে করে দেয় ভাই, আমার ব্যবসা তো লাল বাতি চলা যাবে ভাই।
ভাই, জ্বলবে না,
ভাই আপনারা আসলেই খালি ডিসকাউন্ট নিয়ে যান ভাই।
ডিসকাউন্ট দেন না।
না না ভাই কেমনে ভাই, এই দেখেন 6 সেট ডাইনিং টেবিল ফ্রি দিচ্ছি ভাই, একদম ফ্রি, ম্যাট্রেস চাদর বালিশ ভাই, হোম ডেলিভারিও ফ্রি ভাই, এবং home delivery free এবং ক্যাশ অন ডেলিভারি ভাই।
এই 6 চেয়ার ডাইনিং টেবিল ফ্রি থাকবে, ম্যাটের চাদর বালিশ ফ্রি থাকবে, home delivery free, cash on delivery
ভাই এত সুযোগ সুবিধা ভাই মিরপুর বেস্ট furniture ছাড়া কোনোখানে পাবেন না আপনি।
ভাই।
আচ্ছা মিরপুর বেস্ট furniture মানে কিন্তু একটা ব্র্যান্ড, সেই ক্ষেত্রে আপনাকে লেভেল করে দিলাম ভাই, লেভেল এটা আমার তরফ থেকে লেভেল করে দিলাম ভাই, একবারে 50 ভাই, 1,50,000 টাকা,
হ্যাঁ লেভেল, একদম লেভেল 50, 1,50,000 টাকা, 1,50,000 টাকা পেয়ে যাবেন কিন্তু এই বেডরুম প্যাকেজ। সাথে কিন্তু পাবেন 6 চেয়ার ডাইনিং টেবিল একদম ফ্রি, এবং বালিশ ফ্রি, ম্যাট্রেস ফ্রি, ম্যাট্রেসের কাভার ফ্রি, সাথে home delivery free.
এবং হোম ডেলিভারি ফ্রি এবং dining Table free এবং ক্যাশ অন ডেলিভারি।
ঠিক আছে, 1,50,000 টাকা পেয়ে যাবেন এই বেডরুম সেট।
হ্যাঁ,
ভাই আপনার শোরুমের লোকেশন একটু শেয়ার করেন।
ঢাকা মিরপুর 10 D block 33 number road, Mirpur best furniture. এবং যা যা এইভাবে আমাদের শোরুমে আসতে পারবেন না, গুগলে বাংলাদেশ সার্চ দিবেন মিরপুর বেস্ট furniture, ডিরেকশন দিয়ে ডাইরেক্ট আমাদের শোরুমে আসতে পারবেন এবং আমাদের স্ক্রিনে তো নাম্বার আছে, ওই নাম্বারে আপনি যোগাযোগ করে আসতে পারবেন।
অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।